মহাকাশ গবেষণায় বিশ্বের শ্রেষ্ঠ আসন নিতে একের পর এক ঐতিহাসিক উদ্যোগ নিচ্ছে ইসরো। গত বছর অর্থাৎ 2023 সালের 23 অগস্ট চাঁদের চিররহস্যময় দক্ষিণ মেরুতে মহাকাশযান পাঠিয়ে ইতিহাস তৈরি করে মাথায় সাফল্যের মুকুট পড়েছিল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। তার বছর না ঘুরতেই আরও এক বড় উদ্যোগ ইসরোর। এবার চাঁদের উদ্দেশ্যে পাড়ি দেবে চন্দ্রযান-৪। চন্দ্রযান-৩ অভিযান অভূতপূর্বভাবে সফল হওয়ার পর এবার চন্দ্রাভিযানে আরও এক যুগান্তকারী সিদ্ধান্ত। ইতিমধ্যে চন্দ্রযান-৪ মিশন নিয়ে পরিকল্পনা শুরু করে দিয়েছে ইসরো। এরই মধ্যে এ বিষয়ে এক বড় আপডেট সামনে আসছে। ইসরো সূত্রে খবর, এবার আর এক পর্যায়ে নয়, বরং দুই পর্যায়ে উৎক্ষেপিত হবে চন্দ্রযান-৪। এবার শুধুমাত্র চাঁদের মাটিতে চন্দ্রযান অবতরণ করানো হবে তাই নয়, একই সঙ্গে চাঁদ থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করে পৃথিবীতে ফের ফিরিয়ে আনা হবে চন্দ্রযানকে। চন্দ্রযান-৩-এ তিনটি অংশ ছিল, কিন্তু চন্দ্রযান-৪-এর ক্ষেত্রে আরও দুটি বাড়তি অংশ যুক্ত হচ্ছে। অর্থাৎ চন্দ্রযান-৪-এর মূলত পাঁচটি অংশ থাকবে। সেগুলি হল propulsion module, descender module, ascender module, transfer module এবং রি এন্ট্রি মডিউল। মূলত চন্দ্রযান-৪-এর লক্ষ্য হল আরও জটিল সমস্যার সমাধানের চেষ্টা করা। এই মিশন সফল হলে চন্দ্রপৃষ্ঠ থেকে সফলভাবে নমুনা বা পাথর সংগ্রহ করে আনার ক্ষেত্রে বিশ্বের চতুর্থ দেশ হিসাবে শিরোপা পাবে ভারত। জানা গিয়েছে, চন্দ্রযান-৪-এর উৎক্ষেপণ দুটি আলাদা আলাদা পর্যায়ে হবে। প্রথম ধাপে প্রপালশন মডিউল, ডিসেন্ডার মডিউল এবং অ্যাসেন্ডার মডিউল উৎক্ষেপণ করা হবে। আর দ্বিতীয় ধাপে পিএসএলভির মাধ্যমে উৎক্ষেপিত হবে ট্রান্সফার মডিউল এবং রি এন্ট্রি মডিউল। সব মিলিয়ে এই মিশন সফল হলে আরও একবার মহাকাশ গবেষণায় ইতিহাস লিখবে ভারত, তা বলা বাহুল্য। Bureau report, Oneindia Bangla.